নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনুষ্ঠান শুরু করার পূর্বে আপনাদের অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তা বন্ধুগণ, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু নিয়ে। তা সম্প্রতি বাংলাদেশ রাষ্ট্রসংঘের ইউএন ওয়াটার কনভেনশনে সই করেছে। শুনে আপনার মনে হতেই পারে, ও আচ্ছা, একটা আন্তর্জাতিক চুক্তিতে সই করেছে, তাতে আর এমন কি? কিন্তু জানেন কি, এই একটিমাত্র সই ভবিষ্যতে ভারত বাংলাদেশের সম্পর্কের মোড় ঘুরিয়ে দিতে পারে। কেন বলছি? কারণ ভারত আর বাংলাদেশ এই দুটো দেশ মিলে যতগুলো নদী ভাগাভাগি করে নেয়, এমন উদাহরণ পৃথিবীতে আর দ্বিতীয়টা নেই। এই দুই দেশ মিলে প্রায় চুয়ান্নখানা নদী শেয়ার করে। হ্যাঁ, ঠিক শুনছেন, চুয়ান্নখানা নদী। বিশ্বে এমন দুটো প্রতিবেশী দেশ নেই যারা এতগুলো নদী একসঙ্গে ভাগাভাগি করে। তাহলে প্রশ্ন উঠছে, তা হঠাৎ করে বাংলাদেশ এই চুক্তিতে সই করলো কেন? ওদের ভয়টা ঠিক কোথায়? আর ভারতের পর কী করবে? চলুন একে একে সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করি। তা প্রথমে জানা দরকার এই ইউএন ওয়াটার কনভেনশন আসলে কী। উনিশশো বিরানব্বই সালে ইউরোপে এই চুক্তিটা তৈরি হয়। উদ্দেশ্য একটাই ছিল, যেসব দেশ একে অপরের সঙ্গে নদী বা নদীর জল শেয়ার করে তারা যেন নিয়ম মেনে একে অপরের সঙ্গে সহযোগিতার ভিত্তিতে জল ব্যবহার করে। এই চুক্তিতে তিনটে মূল কথাও বলা আছে। এক, প্রতিবেশী দেশগুলোর মধ্যে নিয়মিত ওয়াটার ডেটা শেয়ারিং হতে হবে, মানে নদীতে কত জল আছে, কত জল প্রবাহিত হচ্ছে, বর্ষাকালে জল বাড়ছে বা কমছে, খরার সময় জল কতটা শুকিয়ে যাচ্ছে, এইসব তথ্য প্রতি বছর জানাতে হবে। দুই, কোনো দেশ নিজের মতো করে নদীর ওপর বাঁধ দিতে পারবে না। যদি দিতেই হয় তাহলে আগের থেকে অন্য দেশকে জানাতে হবে, অন্য দেশের সঙ্গে আলোচনায় বসতে হবে। আর তিন নম্বর ধারাটি হলো জল ধরে রাখা যাবে না। এমনভাবে কোনো প্রকল্প করা যাবে না যাতে অন্য দেশের ক্ষতি হয়। এমনকি জলবিদ্যুৎ প্রকল্প করতে হলেও অপর দেশকে জানাতে হবে। এই চুক্তি মানলে আসলে কোনো দেশই একতরফা জল ব্যবহার করতে পারবে না। কিন্তু বন্ধুগণ, শুনতে ভালো লাগলেও বাস্তবে ব্যাপারটা খুব জটিল। এখন প্রশ্ন হলো, এত সুন্দর একটা চুক্তি, তাহলে ভারত, চীন, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা কেন এই চুক্তিতে সই করেনি? কারণ এই চুক্তি মেনে নেওয়ার অর্থ নিজের সার্বভৌম ক্ষমতার একটা বড় অংশ রাষ্ট্রসংঘের হাতে তুলে দেওয়া। ধরুন একটা নদী আপনার দেশ থেকে বেরিয়ে অন্য দেশে গেছে, তাহলে সেই নদী নিয়ে আপনার নিজের মতো করে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা থাকবে না। ভারত সরকার সবসময় বলে এসেছে, আমরা সব আলোচনা দ্বিপাক্ষিকভাবে করব, কোনো থার্ড পার্টি বা রাষ্ট্রসংঘের হস্তক্ষেপ আমরা চাই না। তাই ভারত উনিশশো বিরানব্বই সাল থেকেই এই কনভেনশন থেকে দূরে। বাংলাদেশও এতদিন সই করেনি, কিন্তু এখন হঠাৎ করে সই করে ফেললো কেন? এই প্রশ্নটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাংলাদেশ এখন নেতৃত্বে আছে অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। দেশে অর্থনৈতিক অবস্থা টালমাটাল, রাজনৈতিক অস্থিরতা তো আছেই। এমন সময় তারা ভয় পাচ্ছে ভারত হয়তো দু হাজার ছাব্বিশ সালের পর গঙ্গা চুক্তি রিনিউ করবে না। গঙ্গা চুক্তি হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে, আর এই চুক্তির মেয়াদ হলো তিরিশ বছরের। আর তারা বলছে ভারত দু হাজার ছাব্বিশ সালের পর গঙ্গা চুক্তি আর রিনিউ করবে না। এই চুক্তি অনুযায়ী বাংলাদেশ খরার সময় ভারত থেকে প্রায় পঁয়ত্রিশ হাজার কিউসেক জল পায়, আর গঙ্গার জল না থাকলে বাংলাদেশের প্রায় ছটা জেলায় জলের অভাবে কোনো চাষবাসই হবে না। তো আপনারা কি জানেন বাংলাদেশে প্রায় ষাট শতাংশ মানুষ থাকে বন্যাপ্রবণ এলাকায়, আর সেই এলাকার মধ্যে পঁচিশ শতাংশ অঞ্চলে বন্যা বা খরা সম্পূর্ণভাবে নির্ভর করে গঙ্গা জলের ওপর। তাহলে ভাবুন, যদি দু হাজার ছাব্বিশের পর ভারত চুক্তি রিনিউ না করে, তাহলে বাংলাদেশে কী অবস্থা হবে? আর এই ভয়েই তারা আগে ভাগে রাষ্ট্রসংঘের ওয়াটার কনভেনশনে সই করেছে। তাদের মনে হয়েছে ভবিষ্যতে যদি জল সংক্রান্ত কোনো বিরোধ হয়, তাহলে রাষ্ট্রসংঘে তার রাষ্ট্রসংঘের মাধ্যমে ভারতকে চাপ দেওয়া যাবে। তো এখন দেখা যায় ভারতের অবস্থানটা ঠিক কী। ভারত শুরু থেকে বলে এসেছে, আমরা তৃতীয় পক্ষকে বিশ্বাস করি না, সব কিছু দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমেই করতে হবে। আপনাদের মনে আছে উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তির সময়ও ভারত পাকিস্তানকে স্পষ্ট বলেছিল, আমরা নিজেদের মধ্যে কথা বলবো, কোনো আমেরিকা বা রাষ্ট্রসংঘের দরকার নেই। ঠিক একইভাবে জল চুক্তির ক্ষেত্রে ভারত সবসময় বলে এসেছে, আমরা বাংলাদেশ বা নেপালের সঙ্গে সরাসরি কথা বলবো, আন্তর্জাতিক হস্তক্ষেপ নয়। তাই ভারত এই ইউএন ওয়াটার কনভেনশনে সইও করেনি, আর ভবিষ্যতেও সই করার কোনো সম্ভাবনাও নেই। আর বাংলাদেশের ভয়টা ঠিক একেবারে নতুন না, তারা খুব ভালো করেই জানে সিন্ধু জল চুক্তি নিয়ে ভারত কীভাবে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে। মনে করুন অপারেশন সিন্দুর পর্ব, ভারত সিন্ধু নদীর জল পুরোপুরি বন্ধ করে দেয়, আর তার ফলে কী হয়েছে জানেন? পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে চাষবাস প্রায় বন্ধ হতে বসেছে। আর এই ঘটনা দেখে বাংলাদেশ আতঙ্কে ভুগছে। তারা ভাবছে গঙ্গার ক্ষেত্রে যদি ভারত একই পদক্ষেপ নেয়, ফলে এখন থেকে তারা আগেভাগে আন্তর্জাতিক ফোরামে যাচ্ছে, যাতে পরে রাষ্ট্রসংঘকে ব্যবহার করে ভারতের উপর চাপ দেওয়া যায়। দেখুন, বাইরে থেকে দেখলে মনে হচ্ছে বাংলাদেশ একটা চালাকি করেছে, রাষ্ট্রসংঘকে পাশে টেনে নিয়েছে, কিন্তু বাস্তবে এটাই তাদের জন্য বড় বিপদ ডেকে আনতে পারে। কারণ ভারত এই চুক্তির অংশই না, ভারত এই চুক্তিতে সইও করেনি, তাই রাষ্ট্রসংঘ ভারতকে কোনোভাবে বাধ্য করতে পারবে না। যেমন পাকিস্তানের ক্ষেত্রে হলো, সিন্ধু নদীর ব্যাপারে রাষ্ট্রসংঘ কিছুই করতে পারলো না, ভারত যেভাবে সিদ্ধান্ত নিয়েছে সেভাবেই হয়েছে। তাই বাংলাদেশ যদি ভাবে এই সইয়ের মাধ্যমে ভারতকে কোণঠাসা করবে, তাহলে সেটা ব্যাকফায়ার করবে, উল্টে এই সিদ্ধান্তে ভারতের সঙ্গে সম্পর্ক আরও খারাপ হবে। তাহলে সব মিলে কী দাঁড়াচ্ছে? বাংলাদেশ ভয় পেয়েছে আর ভারতও সতর্ক, আর মাঝখানে গঙ্গার জল, যেটা এখন দুই দেশের কূটনীতির কেন্দ্রবিন্দু। দু হাজার ছাব্বিশ সালে গঙ্গা চুক্তির মেয়াদ শেষ হচ্ছে, তার আগে হয়তো আরও অনেক আলোচনা, বিরোধ, কূটনৈতিক চাল দেখতে পাবো আমরা। তবে একটা জিনিস স্পষ্ট, ভারত বড় দেশ, সারা বিশ্বে ভারতের এখন অনেক প্রভাব প্রতিপত্তি। রাষ্ট্রসংঘ বা অন্য কেউ, অন্য কোনো দেশ চাইলেও ভারতকে সহজে বাধা দিতে পারবে না। তাহলে বাংলাদেশ এই সই বাংলাদেশের জন্য ঢাল না ফাঁদ, সেটা সময়ই বলবে। আপনার কি মনে হয়, বাংলাদেশ সঠিক পদক্ষেপ নিয়েছে নাকি নিজেদের পায়ে নিজেরাই কুড়ুল মেরেছে? কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।